বলিউড তারকা সালমান খানের সর্বশেষ ছবি ভারত বক্স অফিসে চুটিয়ে ব্যবসা করেছে। বর্তমানে প্রভুদেবার পরিচালনায় দাবাং 3 ছবির কাজ নিয়ে ব্যস্ত তিনি। এরই মধ্যে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা গেছে ক্যাটরিনা কাইফের গলায় মালা পরিয়ে দিচ্ছেন তিনি। ভরত ছবিতে সালমানের নায়িকা ছিলেন ক্যাটরিনা। তারা একসময় প্রেম করত বলেও গুঞ্জন রয়েছে, যদিও কেউই তা প্রকাশ্যে স্বীকার করেননি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে নীল রঙের শেরওয়ানি পরেছেন সালমান খান এবং লাল রঙের শাড়ি ও মাথায় ফুলের মালা লাগানো অবস্থায় দেখা যাচ্ছে ক্যাটরিনাকে। দুজনেই একে অপরের গলায় বরমাল্য পরিয়ে দিচ্ছেন। বিয়েতে উপস্থিত অতিথি দুজনের উপর ফুল ছুড়ছেন এবং আনন্দে হাততালি দিচ্ছেন। তবে সালমান সত্যি বিয়ের পিঁড়িতে বসেননি। এটি ভারত ছবির একটি দৃশ্য, যেখানে সালমান ক্যাটরিনাকে বিয়ে করছেন এমন একটি দৃশ্য রয়েছে। এই ভিডিওতে সালমান ও ক্যাটরিনা দুজনেই বয়স্ক লাগছে, দুজনেই চশমা পরে আছেন। শুধু তাই নয়, ভারতে অভিনীত চরিত্রে সালমান খানের দাড়িও সাদা হয়ে গেছে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।